চলে আসলাম চট্টগ্রাম রেল স্টেশনে। আর এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আজকে আমি ভ্রমণ করব ঢাকা অবধি। আর আমি আজকে যে ট্রেনে ভ্রমণ করব সেটিকে বাংলাদেশ রেলওয়ের লাভজনক ট্রেনগুলোর মধ্যে একটি ধরা হয়, যা Train No:703 Mahanagar Godhuli Express. আর যেতে যেতে দেখব অসাধারণ কিছু পাহাড়ি দৃশ্য, দুপাশের মনোরম পরিবেশ, ট্রেনের অসাধারণ গতি এবং কিছু দুর্দান্ত গতি ট্রেনের আমাদের পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়া এবং গোধূলি লগ্নের শেষে চাঁদের আলোয় আর চাঁদ মামাকে একসাথে নিয়ে ঢাকার দিকে এগিয়ে যাওয়া। আর জানবো ট্রেনের কী কী ধরনের সুবিধা রয়েছে, ক্যাটারিং সিস্টেম কেমন, ভাড়া, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আবার চলে আসলাম চট্টগ্রাম রেল স্টেশনে। আর আজকে আমি ভ্রমণ করব এই চট্টগ্রাম রেল স্টেশন থেকে ঢাকা অভিমুখী 703 Mohanagar Godhuli Express, যেটি এই চট্টগ্রাম রেল স্টেশন থেকে দুপুর 3টায় ছেড়ে আমাকে ঢাকা পৌঁছে দিবে রাত 8টা 55 মিনিটে।
প্ল্যাটফর্মে ঢুকে দেখতে পেলাম সোনার বাংলা এক্সপ্রেসের র্যাক এইমাত্র ওয়াশপিটে নিয়ে যাওয়া হচ্ছে। স্টেশনের অ্যানাউন্সমেন্টে শুনতে পেলাম আমাদের 703 Mohanagar Godhuli Express এই চট্টগ্রাম রেল স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। দুপুর 2:30 বেজে গেলেও এখনও আমাদের 703 মহানগর গোধূলি এক্সপ্রেসের এই প্ল্যাটফর্মে আসার কোনো খবর নেই। তো দেখি কখন আসে। আর এটি মূলত 8 নম্বর প্ল্যাটফর্ম। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি মূলত এই চট্টগ্রাম রেল স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ বাম পাশে 8 নম্বর এবং ডান পাশে কিন্তু 9 নম্বর প্ল্যাটফর্ম। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটি ট্রেন দাঁড়িয়ে আছে, এটি কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্ম। তো টোটাল 9টি প্ল্যাটফর্ম রয়েছে এই চট্টগ্রাম রেল স্টেশনে। অবশেষে আমাদের train 703 Mahanagar Godhuli Express Chittagong rail স্টেশনে 8 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। আর এই যে কোচটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু রেলওয়ের ভাষায় বলা হয় সেলুন কার। এখানে এই বগিতে কিন্তু রেলের যে বড় কর্তারা রয়েছেন তারা কিন্তু ভ্রমণ করেন এবং এটা চালাতে গিয়ে কিন্তু এক্সট্রা একটি পাওয়ার কারের প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন এটি কিন্তু এক্সট্রা পাওয়ার কার এবং এটি কিন্তু এক্সট্রা চেয়ার, এবং বোঝাই যাচ্ছে যে হয়তো কোনো রেলের যে বড় কর্মকর্তা রয়েছে তারা এটাতে ভ্রমণ করবেন।
হ্যাঁ, আচ্ছা, তো 13 তারিখ এটা কি আবার প্রধান? আচ্ছা, করছো।
আর ট্রেন প্ল্যাটফর্মে প্লেস হতেই আমি আমার কোচের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের কোচ শোভন চেয়ার, অর্থাৎ শোভন শ্রেণী কোচ, সেহেতু এই যে এই কোচটি আমার। আর ট্রেনে কিন্তু আমি উঠে গেছি, আর এই যে এই কোচটি আমার শোভন চেয়ার কোচ। আর বরাবরই আমার যে সিটটি ভালো লাগে সেটা আপনারা খুব ভালো করেই জানেন, এই যে উইন্ডো 59, অর্থাৎ সিঙ্গেল সিট। ভ্রমণটি যেহেতু সিঙ্গেলই করছি সেহেতু এই সিঙ্গেল সিটটি আমার কিন্তু খুবই ভালো লাগে। আমাদের 703 Mohanagar Godhuli Express Chittagong rail স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক দুপুর 3টায় তার যাত্রা শুরু করলো।
ট্রেন ছাড়তে ছাড়তে এই ট্রেনের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের জানিয়ে দিই। Mohanagar Godhuli Express, যার কোড নাম্বার 703 704। 1986 সালের 25শে ফেব্রুয়ারি ট্রেনটি উদ্বোধন করা হয়। 1986 সালের 26শে ফেব্রুয়ারি শনিবার ট্রেনটি আনুষ্ঠানিকভাবে চলাচল শুরু করে। তখন ট্রেনটি ঢাকা দোহাজারী রুটে চলাচল করত। পরবর্তীতে 1998 সাল থেকে মহানগর প্রভাতী, গোধূলি ও তুর্না দুটি ট্রেন র্যাক শেয়ারিংয়ে চলাচল শুরু করে এবং 2002 সাল থেকে ট্রেনটি ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল শুরু করে। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী 704 মহানগর প্রভাতীর সাথে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ছাড়তে না ছাড়তেই আমাদের ট্রেন গতির ঝড় তুলে ফেলেছে ট্র্যাকের উপরে। আমাদের ট্রেন সীতাকুণ্ডের খুব কাছাকাছি চলে আসার পর দেখতে পেলাম ট্রেনের পাশেই অসাধারণ একটি পাহাড়ের দৃশ্য, যেটি সীতাকুণ্ডের খুব কাছাকাছি অবস্থান।
12 মিনিটের বিলম্বের বোঝা মাথায় নিয়ে চট্টগ্রাম থেকে টোটাল 90 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাবিরতির প্রথম স্টপেজ ফেনী রেলওয়ে জংশন। এই স্টেশনে এই ট্রেন ঢোকার সঠিক সময় 4টা 20 মিনিট এবং ছেড়ে যাওয়ার সময় 4টা 22 মিনিট, অর্থাৎ যাত্রাবিরতির সময় 2 মিনিট। ফেনী রেল স্টেশন ছাড়ার পর এই ট্রেনের খাবার পরিষেবা সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিই। এই ট্রেনে খাবার পরিষেবা যদি বলি, সেটি রয়েছে অনবোর্ড ক্যাটারিং সিস্টেম, অর্থাৎ ট্রেনের ভিতরে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণ খাবার, নাস্তা এবং চা কফি পেয়ে যাবেন। এছাড়াও এই ট্রেনটি যেহেতু বিভিন্ন স্টেশনে যাত্রাবিরতি করে, সেহেতু বিভিন্ন স্টেশনের লোকাল ফুড কিন্তু ট্রেনের মধ্যে উঠে এবং সেগুলো কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। সেহেতু খাবার নিয়ে এই ট্রেনে ওঠার বা না ওঠার সেরকম কোনো চিন্তা বা পেরেশানির কোনো প্রয়োজন নেই। আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার বাহিরে এবং ভিতরে পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে চাঁদপুর থেকে ছেড়ে আসা চট্টগ্রামমুখী সাগরিকা কমিউটারের সাথে। 18 মিনিট বিলম্ব নিয়ে চট্টগ্রাম থেকে টোটাল 105 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাবিরতির দ্বিতীয় স্টপেজ গুণবতী রেলওয়ে স্টেশন। আর এই গুণবতী রেলওয়ে স্টেশন কিন্তু কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত একটি স্টেশন। এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটারের সাথে। আর এটি হলো আমার ট্রেনের কোচের অবস্থা। যেহেতু এটি বিভিন্ন স্টেশনে যাত্রা বিরতি করে, সেহেতু এই ট্রেনে কিছুটা ভিড় লক্ষ্য করা যায়। এটা আপনারা যখন ভ্রমণ করবেন তখন দেখতে পাবেন।
গোধূলি লগ্ন পার হয়ে যখন সন্ধ্যে নেমে আসছে আর আমাদের ট্রেনের গতি যেন আরও বেড়েই চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের অসাধারণ গতি এবং এই সেকশনে এই ট্রেনের গতি এরকম, এটি অবাক হওয়ার কিছু নেই, কারণ এই সেকশনে এরকম গতিই থাকে এই ট্রেনের।
এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে বঙ্গবন্ধু সেতু পূর্ব থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী ময়মনসিংহ এক্সপ্রেসের সাথে।
29 মিনিট বিলম্ব নিয়ে চট্টগ্রাম থেকে টোটাল 120 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির তৃতীয় স্টেশন লাকসাম রেলওয়ে স্টেশন। আর এই লাকসাম রেলওয়ে স্টেশনে এই ট্রেনের 2 মিনিট যাত্রা বিরতি রয়েছে।
গোধূলি লগ্নের শেষে দেখা হয়ে গেল চাঁদের সাথে, তাই চাঁদের আলো আর চাঁদ মামাকে নিয়ে একসাথে রওনা দিলাম ঢাকা অভিমুখে।
আর চাঁদের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের সাথে দেখা হয়ে যাবে সিলেট থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী 720 পাহাড়িকা এক্সপ্রেসের সাথে। 39 মিনিট বিলম্ব নিয়ে এবং চট্টগ্রাম থেকে টোটাল 154 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির চতুর্থ স্টপেজ কুমিল্লা রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে এই ট্রেনের বিরতি 2 মিনিট।
এই মুহূর্তে আমাদের সাথে দেখা হবে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী Train No:802 Chattala এক্সপ্রেসের সাথে। এই মুহূর্তে আমাদের দিকে ধেয়ে আসছে ঢাকা থেকে ছেড়ে আসা নোয়াখালী অভিমুখী Train No:712 উপকূল এক্সপ্রেস। এই মুহূর্তে আমাদের দিকে এগিয়ে আসছে দুর্দান্ত গতি নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী Train No:702 বিরতিহীন সুবর্ণ এক্সপ্রেস। 36 মিনিট বিলম্ব নিয়ে চট্টগ্রাম থেকে টোটাল 202 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাবিরতির পঞ্চম stoppage Akhaura railway station. Akhaura railway স্টেশনে এই ট্রেনের যাত্রাবিরতি 3 মিনিট। 37 মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে চট্টগ্রাম থেকে টোটাল 220 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রাবিরতির ষষ্ঠ স্টপেজ ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এবার আসি এই ট্রেনের ওয়াশরুম নিয়ে। যেহেতু এটি একটি Korean coach, Sonar Bangla express, Mahanagar Prabhati express, Mahanagar Godhuli express, Turna express, সবগুলা কোচের এবং সবগুলা ট্রেনের একই রকম টয়লেট। আপনি এই যতগুলা ট্রেনের নাম বললাম সবগুলা ট্রেনে কিন্তু এই ধরনের টয়লেট পেয়ে যাবেন।
39 মিনিট বিলম্ব নিয়ে চট্টগ্রাম থেকে টোটাল 235 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির সপ্তম স্টপেজ ভৈরব জংশন, এবং এখানে এই ট্রেনের বিরতি কিন্তু 3 মিনিট। আমাদের ট্রেন কিন্তু এইমাত্র ভৈরব রেল স্টেশন ছেড়ে দিয়েছে।
খেলা থাকবে তারপরে আবার।
চট্টগ্রাম থেকে টোটাল 298 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন আমাকে নামিয়ে দিল টঙ্গী রেলওয়ে জংশন। যদিও এই ট্রেনের টঙ্গী রেলওয়ে জংশন এই ট্রেনের কোনো প্রকার স্টপেজ নেই, তবু জরুরি প্রয়োজনে আমাকে টঙ্গী রেলওয়ে স্টেশন নেমে যেতে হলো ট্রেনটি থামার দরুন। আর ট্রেনটি যেহেতু 55 মিনিট বিলম্ব চলছে, সেহেতু ঢাকা পৌঁছাতে পৌঁছাতে ট্রেনটির প্রায় 9টা 55 বেজে যাবে এবং এর টঙ্গী রেল স্টেশনের পরবর্তী স্টপেজই কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এবং সেখানেও ট্রেনটি মোটামুটি 50 মিনিট বিলম্বে প্রবেশ করবে। আর আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ঢাকা পর্যন্ত যেতে পারিনি। আর যেহেতু আমি টঙ্গী রেলওয়ে জংশনে নেমে গিয়েছি, সেহেতু আজকের মতো জার্নিটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ট্রেনে, অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।